গতকাল রাত থেকে বেশ কয়েকটি ফোন পেয়েছি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের ফোন পেয়েছি। তারা ফোনে জিজ্ঞেস করছে যে স্যার পরীক্ষা কি পিছিয়ে যাচ্ছে? আবার কেউ কেউ এটাও বলছে যে স্যার পরীক্ষা তো ক্যান্সেল হয়ে যাচ্ছে। যদিও জানি না তারা এই সমস্ত তথ্য কোথা থেকে পেয়েছে। এটা সত্যি যে কিছু সংবাদপত্রে এই খবর পরিবেশিত হয়েছে এবং আমরা এটাও শুনেছি যে রাজ্যের শিক্ষামন্ত্রী তিনিও এই পরীক্ষার ব্যাপারে মানে এই যে মানে সরকারের বিভিন্ন দপ্তরের মধ্যে সমন্বয়ের অভাব এ বিষয়ে তিনি মন্তব্য করেছেন, কিন্তু তার সঙ্গে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পরীক্ষা পিছিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং পরীক্ষা বাতিলের তো কোনো সম্ভাবনাই নেই। কাজেই যারা এই সমস্ত ভেবে বা এই সমস্ত খবর পড়ে বা বিভিন্ন চ্যানেল থেকে এই সমস্ত খবর শুনে পরীক্ষার পড়াতে ঢিলেমি দিচ্ছ, তারা ভয়ানক বোকামি করছো। এরকম একাধিকবার মানে একাধিক বছরেতে এরকম একাধিক রকম সমস্যা থাকে, প্রত্যেকটি পরীক্ষার আগেতেই বিভিন্ন রকম সমস্যা উঠে আসে, কিন্তু সেই সমস্যার আলটিমেটলি সমাধানও হয়ে যায়। এবারেও যে সমস্যাগুলো এসেছে সেগুলোরও সমাধান হয়ে যাবে। কিন্তু তোমরা যদি তোমাদের ওই এখন একদম পিক আওয়ার্স, কয়েকটা দিনের মাত্র বাকি আছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য, এই সময় যদি তোমরা তোমাদের পড়াশুনোতে বিন্দুমাত্র ঢিলেমি দাও যে পরীক্ষা পিছিয়ে যেতে পারে বা পরীক্ষা বাতিল হয়ে যেতে পারে, এই সম্ভাবনার কথা ভেবে তোমরা ভয়ানক বোকামি করবে। একবার যদি তোমরা পরীক্ষার পড়াতে বা এই সময়ের পিক টাইমেতে একবার যদি বিরতি দাও, একটু ঢিলেমি দিতে শুরু করো, তুমি কিছুতেই কিন্তু আর নিজেকে পিক আপে নিয়ে যেতে পারবে না। তোমার যে তালটা, সেই তালটা কিন্তু কেটে যাবে। ভুলেও এই কথাটাকে ভেবো না যে মাধ্যমিক পরীক্ষা পিছিয়ে যাবে বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা পিছিয়ে যাবে। যদি পিছিয়ে যায় সে তোমরা নোটিফিকেশনের আকারে জানতে পারবে। কখনো কোনো সংবাদপত্রের সংবাদে বিশ্বাস করবে না। এটা সত্যি মধ্যশিক্ষা পর্ষদ বিভিন্ন ডিএমদেরকে চিঠি পাঠিয়েছেন এই বলে যে এই নির্বাচন কাজে এসআইআর এর কাজেতে স্কুলের শিক্ষকদেরকে নিয়োগ করলে মাধ্যমিক পরীক্ষাতে মানে মাধ্যমিক এবং তার পরবর্তী ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অসুবিধা হবে। এবং এটাও সত্যি যে শিক্ষামন্ত্রী মধ্যশিক্ষা পর্ষদের এই যে চিঠি পাঠানো এটাকে সমর্থনও করেছেন, কারণ বিভিন্ন সরকারি দপ্তরের মধ্যে সমন্বয়ের অভাব সেটা তার যে বার্তা তাতে ফুটে উঠেছে। কিন্তু তার মানে এই না, মানে এটা কোনো ডেফিনিট খবর। শিক্ষামন্ত্রীর বক্তব্য বা মধ্যশিক্ষা পর্ষদের বিভিন্ন ডিএমকে চিঠি প্রদান, এগুলো অফিসিয়াল ম্যাটার। এই অফিসিয়াল ম্যাটারগুলো আলটিমেটলি সমস্যা মানে সমস্যা থাকে, সেই সমস্যাগুলো সমাধান হয়ে যায়। এবারেতেও এই এসআইআর এর কাজে যে শিক্ষক নিয়োগ হয়েছে সেই সমস্যারও সমাধান হয়ে যাবে। কিন্তু একটা জিনিস জেনে রেখো, তুমি যদি এই সমস্যার সমাধান হবে কি হবে না এই ভাবতে বসো, তোমার কিন্তু ভাইটাল টাইমটা চলে যাবে, তোমার পরীক্ষার প্রস্তুতিতে ফাঁক পড়ে যাবে। এখন কিন্তু আর বেশি সময় নেই, এমনিতেই উচ্চ মাধ্যমিকের জন্য সময় খুব সংক্ষিপ্ত, আর মাধ্যমিকও এবারে এক সপ্তাহ এগিয়ে আসছে, কারণ আমাদের এপ্রিল মাসেতে ভোটের কথা রয়েছে। কাজেই যে শিডিউল করা আছে এই শিডিউল পেছবে না, পরীক্ষা বাতিল হবে না, ভোটের জন্য পরীক্ষা বাতিল হবে না। এসআইআরের কাজে অনেক জায়গাতে শিক্ষক নিয়োগ হয়েছেন, কিন্তু তারপরেও হাই স্কুলগুলোতে যারা কাজ করেন, এসআইআরতে বেশিরভাগই প্রাথমিক শিক্ষকদের নেওয়া হয়েছে, হাই স্কুলের টিচাররা তারা যথেষ্ট সংখ্যকই তারা রয়েছেন স্কুলে। তাছাড়া সবথেকে বড় কথা, আর একটা স্কুলগুলোতে সমস্যা ছিল যে একত্রিশে ডিসেম্বরের পরে অনেক শিক্ষককে পাওয়া যেত না হয়তো, কিন্তু সেই সমস্যা মিটে গেছে। কাজেই সমস্ত পরিস্থিতি পরীক্ষা নেওয়ার অনুকূলে। থেকে বড় কথা যে বিভিন্ন অফিসের মধ্যে যে সমস্ত পত্রের আদান প্রদান হয়, তার সঙ্গে তোমাদের পরীক্ষার কোনো বা তোমাদের প্রস্তুতির কোনো সম্পর্ক নেই। যদি তোমাদের পরীক্ষা পিছিয়ে যায়, বাতিল তো হবে না, যদি পিছিয়ে যায়, যেটারও সম্ভাবনা নিরানব্বই পয়েন্ট নয় শতাংশ নাই, কারণ যেভাবে শিডিউল করা আছে পরীক্ষা পেছানোর কোনো জায়গা নেই, কারণ আমাদের সামনেই ভোট আছে, তার আগে মাধ্যমিক উচ্চ মাধ্যমিককে শেষ করতে হবে। কাজেই অফিসগুলোর মধ্যে বিভিন্ন রকম চিঠির আদান প্রদান হতেই পারে, কিন্তু সেই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। তুমি যদি একটা দিনও এই তোমার প্রস্তুতিতে ঘাটতি দাও, তোমাকে কিন্তু চরম পস্তাতে হবে। এই ভুলটা কেউ করো না। চ্যানেল কি বলছে, কোন সংবাদপত্র কি খবর দিচ্ছে, মাথা ঘামিও না। তোমাদের সামনে এখন একটাই পাখির চোখ হওয়া দরকার, মাধ্যমিক পরীক্ষা এবং মাধ্যমিকের পরে পরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা। কাজে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ক্যান্ডিডেট, মানে মাধ্যমিক পিছিয়ে গেলে উচ্চ মাধ্যমিকে পিছিয়ে যাবে, তাহলে আর কখন হবে? হবে না। এই সমস্ত পরীক্ষার একটা নির্দিষ্ট শিডিউল করা থাকে এবং সেটা এক বছর আগে থেকেই করা থাকে। কাজেই যেটা এক বছর আগে থেকে করা আছে, যদি কোনো দপ্তরের মধ্যে সমন্বয়ের অভাবও হয়, সেই অভাব সে সমস্ত দপ্তরগুলো মিটিয়ে নেবে। তোমরা কিন্তু গাফিলতি দিও না এবং এই সমস্ত ভুলভাল খবরেতে নিজেদেরকে পাজল করো না। ঠিকমতো পড়ো। মাধ্যমিক পরীক্ষা যেমন সেকেন্ড ফেব্রুয়ারি থেকে হওয়ার কথা তেমনই হবে এবং তার মাধ্যমিক শেষ হওয়ার পরে পরে উচ্চ মাধ্যমিক হবে। সময় এক মুহূর্ত নষ্ট করবে না। আর যদি সরকারি সিদ্ধান্তের মাধ্যমে মাধ্যমিক পরীক্ষা পিছিয়ে যায়, সেটা নোটিফিকেশানের আকারে আসবে এবং সবার আগে সেটা বিভিন্ন স্কুলের প্রধানদের কাছে আসবে। প্রধানদের কাছে, স্কুলের যারা প্রধান তাদের কাছে এই ধরনের কোনো নোটিফিকেশান আসেনি এবং প্রধানরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে কিভাবে নেওয়া যাবে সেই বিষয়েই ব্যস্ত। পরীক্ষা হবে এটাই জানে, কারণ তাদের কাছে পর্ষদ থেকে বা সংসদ থেকে কোনো নির্দেশিকা আসেনি এবং এরকম নির্দেশিকা আসার সম্ভাবনাও নেই। আর যদি আসে সেটা তোমরা জানতে পেরে যাবে, সেটা নোটিফিকেশানের আকারে জানতে পেরে যাবে এবং স্কুল থেকেই সেটা তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। কাজেই এই সমস্ত খবর এখন একদম শুনো না, দেখো না এবং এক মুহূর্ত সময় অপচয় করো না। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক তোমাদের কিন্তু যেমন যেমন পরীক্ষার ডেট তেমন তেমনই হবে।
সময় বেশি নেই, সময় অপচয় করো না, ঢিলেমি দিও না। কবে কি হবে এই কথা ভেবে তুমি যদি তোমার এই সবথেকে ক্রুশিয়াল সময়টাকে নষ্ট করো, তোমাদেরকে সারা জীবন পস্তাতে হবে। ওকে, এটা বলার জন্য এই ভিডিও। আমাকে অনেকেই ফোন করে, মানে তারা সব ভালো ভালো ছেলে মেয়ে, তাদের কথা হচ্ছে স্যার পরীক্ষা তো পিছিয়ে যাচ্ছে। কেউ তোমাদেরকে বলেছে পরীক্ষা পিছিয়ে যাচ্ছে? প্রতিদিন তো পেপারেতে হাজার ঘন্টা খবর বেরোয়। যখন সরকারিভাবে নির্দেশনামা আসবে তখনই তোমরা কনফার্ম হবে যে কোনো ঘটনা ঘটতে যাচ্ছে। সরকারি নির্দেশনামা আসেনি এবং এরকম দপ্তরে দপ্তরে চিঠি চালাচালি হামেশাই হয়। আর যেটা বললাম যে এসআইআরেতে যেমন অনেক শিক্ষককে নেওয়া হয়েছে, তেমনি অনেক শিক্ষককে নেওয়া হয়নি। বিশেষ করে হাই স্কুলের শিক্ষকদের সংখ্যা এসআইআরের ক্ষেত্রে নগণ্য, কাজেই অ্যাভেলেবেল টিচার রয়েছে এবং অনেক শিক্ষক আবার স্কুলেতে ফিরে যাচ্ছেন। কাজেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা স্থগিতের কোনো সম্ভাবনা নেই। সবথেকে বড় কথা, এগুলোকে পেছাতে গেলে তা তো ভোটটা কী করে হবে? তারপরে পরেই তো ভোট আছে, ভোটের জন্যই তো সব কিছু আগে আগে হচ্ছে। কাজেই এটাকে আর প্রশ্রয় দিও না, ভালো করে পড়ো। ওকে, আর যারা যারা এখনও confident English with Partha স্যারের এডুকেশনাল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও। সেখানে তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতির বিভিন্ন দরকারি ভিডিও আসছে, সেগুলোকে দেখে নিও। ওকে।